সবাইকে স্বাগত তোমাদের বাংলা ই লার্নিং ক্লাসে, organized by Burdwan Model School. আর আমি আখি ম্যাম তোমাদের কাছে আবার এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সেই দীর্ঘিকার শব্দ যেগুলো পড়ছিলাম, দীর্ঘিকার চিহ্নযুক্ত শব্দগুলো, সেখানে তো বুক অ্যাক্টিভিটিগুলো করছিলাম, আবার আমরা বানানগুলোও সব শিখে গেছিলাম। সেই অ্যাক্টিভিটিগুলোর সঙ্গে রিলেশন রেখে আমরা একটা নতুন অ্যাক্টিভিটি, একটা ছোট্ট অ্যাক্টিভিটি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমার সবার কাছে অনুরোধ, প্রত্যেকটা বানান তোমরা ভিডিও থেকে আগে দেখে নিজেরা লিখবে, বা তোমাদের বাবা বা মা তোমাদেরকে হেল্প করবে, বা মুখে বানানগুলো বলবেন তারা, তোমরা বানানগুলো লিখবে। তারপর কি করতে বলেছে ইনস্ট্রাকশন ফলো করে তোমরা নিজেরা করবে, প্রত্যেকে তারপর মিলিয়ে নেবে, ঠিক আছে? অ্যাক্টিভিটিটা আজকে খুব ছোট্ট, কিন্তু এই অ্যাক্টিভিটিটা একটা মজা হচ্ছে, এই অ্যাক্টিভিটির মধ্যে অনেকগুলো জিনিস জাম্বল করা আছে, আকারও আছে, রস্বীকারও আছে, আবার দীর্ঘইকারও আছে। সবগুলো জাম্বল করার পর যে নতুন অ্যাক্টিভিটিটা তৈরি হয়েছে সেখান থেকে তোমাদেরকে বেছে নিতে হবে দীর্ঘ ইকার শব্দযুক্তগুলো, কারণ তোমরা যেহেতু এখন দীর্ঘিকার পড়ছো, সে দীর্ঘিকার যে শব্দগুলোতে আছে সেগুলোই আমরা একমাত্র সার্কেল করব, মানে গোল করব। তাহলে কি বললাম, বানানগুলো আগে নিজেরা বাবা মার কাছ থেকে শুনে নিয়ে নিজেরা লিখবে, তাতে নিজেদের বানানটাও রেডি হয়ে যাবে, আবার তোমরা সব বানান কানে শুনতে উচ্চারণ দেখে দেখে নিজেরা করতে শিখে যাবে, ঠিক আছে? তাহলে আজকে চলো অ্যাক্টিভিটিটা শুরু করি। Let's start today's activity. প্রথমে আছে দীর্ঘিকার শব্দগুলিতে গোল করব। প্রথমে আছে দেখো তালব্য শয় দীর্ঘি তশিপ, এইখানে দেখো দীর্ঘিকার কিন্তু রয়েছে। আমি বলেছিলাম শব্দগুলোতে গোল করব, মানে ফার্স্ট এটা দিয়ে কিন্তু আমি গোল করতে পারলাম। তারপর কি দেওয়া আছে দেখো, তালব্য শয় রশ্মি, তালব্য শয় রশ্মি, she she, হর্ষিকার চিহ্ন। তাহলে এটাকে আমরা যেহেতু দীর্ঘিকার শব্দ চলছে, রস্বীকারে আমরা কোনো দাগ দেব না, ঠিক আছে? তারপরেরটাতে কি যাচ্ছে, গয় দীর্ঘি ত গীত, এটাতেও কিন্তু দীর্ঘিকার শব্দ আছে, তার মানে এটাও আমরা সার্কেল করলাম। শীতেও করলাম, গীতেও করলাম, শিশিতে করলাম না। তারপর আছে বয়াকার ঘ বাঘ, এটা আকারযুক্ত শব্দ, এটা তো কোনোভাবেই করবো না। তারপরে আছে দেখো দন্তে নয় দীর্ঘি র, দন্তের স নিরস, এই দেখো নিরস, তাহলে আমরা সার্কেল করলাম নিরসে, কারণ দীর্ঘিকার শব্দ এখানে আছে, এটা তিন অক্ষরের শব্দ চলে যাচ্ছে। তারপরে দেখো আবার আমরা ফিরে এলাম গয়হস্যি রয়সী গিরি, যেহেতু হর্ষিকার শব্দ রয়েছে আমরা কিন্তু এটাতে কোনো সার্কেল করব না। এবার এলাম আমরা তারপরেরটাতে কয় দীর্ঘি ট কীট, দীর্ঘিকার শব্দ চলে এসছে। দীর্ঘিকার শব্দ আমরা হাতের কাছে পেলে কি করবো, এটাতে দীর্ঘিকারে সার্কেল করব, ঠিক আছে? এবার পরে চলে যাচ্ছে আমাদের পরেরটাতে, দেখো বর্গী জয় দীর্ঘি ব দন্তান্ন, জীবন, জীবনে কিন্তু বর্গী জয় দীর্ঘি, তাহলে জীবনে কিন্তু আমরা কি করব, সার্কেল আমরা অবশ্যই করব। নেক্সট আমরা কোন ভিডিও যাচ্ছি, এটাতে চয়রস্যি ল চিল, এটা রসিকার শব্দ, আমরা কিন্তু এটাতে কোনো রকম সার্কেল করব না, যেহেতু এটা হ্রস্বইকার। আমাদের যেহেতু চলছে দীর্ঘিকার শব্দগুলোতে গোল করো, তাই আমরা দীর্ঘিকার দেখো শীত করেছি, গীত করে গেছি, আবার নিরস করেছি। এখানে দেখো কীট করলাম আর জীবন করলাম। তারপরে দেখেছি দেখো তয়সী ময়হর্ষি র তিমির, তিমিরে আমরা করবো না যেহেতু হ্রস্বইকার। তারপর চয়সী দন্তনয় হর্ষি চিনি, চিনিতে আমরা করব না। তারপর বড়দীর্ঘি বর্গীয় বীজ, এই বীজে কিন্তু করবো দীর্ঘিকার আছে বলে। তারপর আছে জননী, দন্তে নয় দীর্ঘি, বর্গীয় দন্তে ন দন্তে নয় দীর্ঘি, দীর্ঘিকার, এটাতে হয়ে গেল। তাহলে আমরা আজকে ছোট্ট অ্যাক্টিভিটিটা কমপ্লিট করলাম। তোমরা সবাই বাড়িতে কিন্তু করবে এবং খুব ভালোভাবে করবে, ঠিক আছে? যারা নতুনভাবে নতুন নতুন করো, ততক্ষণ অবধি আবার নতুন অ্যাক্টিভিটি আসার অপেক্ষায় থাকো। Tata for today.